আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আপডেট জেনারেশনের একটা pc build নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের প্যাকেজটা থাকবে AMD Ryzen five এর সেভেন সিক্স ডাবল জিরো এই প্রসেসরটা দিয়ে, এবং এই প্রসেসরটা দিয়ে একটা আপডেট প্যাকেজ যেটা কিন্তু বাজেটের মধ্যে। আপনারা যারা চাচ্ছেন যে একটা হাই পারফরমেন্স পিসি নেবেন কিন্তু বাজেটটা আপাতত কম, আইজিপিইউ প্রসেসর দিয়ে একটা pc build নেবেন এবং ভবিষ্যতে একটা Graphics Card অ্যাড করবেন, তাদের জন্য আজকের এই pc build টা একটা আইডিয়াল pc build হবে। কারণ এই সেভেন সিক্স ডাবল জিরো প্রসেসরটাতে কিন্তু একটা AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, আর এই প্রসেসরটা কিন্তু একটা পাওয়ারফুল প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়েই আজকে ডিডিআর ফাইভ বিল্ডটা করেছি, মনিটর সহ কমপ্লিট একটা বিল্ড মাত্র ষাট হাজার টাকা বাজেটে। আর এই pc build টা কিন্তু এই সেভেন সিক্স ডাবল জিরো প্রসেসরটা দিয়ে, আর এটা সম্পর্কে অনেকেই জানেন যে এই প্রসেসরটা একটা হাই পারফরমেন্স প্রসেসর। তো আপনারা যারা high performance graphics, video editing, productivity অথবা আপডেট লেভেলের মডার্ন গেমসগুলোর জন্য একটা pc build চাচ্ছেন, আজকের এই pc build টা নিতে পারেন। এই প্যাকেজটা আপনার জন্য একটা ভালো pc build হতে পারে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এগুলোর কোনটার পারফরমেন্স কেমন হবে এবং এই প্যাকেজটা দিয়ে কী কী কাজ করতে পারবেন, আর প্রাইস রেঞ্জটা তো বললামই, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই বিল্ডে আমরা কিন্তু প্রসেসর হিসেবে ব্যবহার করছি AMD Ryzen five এর সেভেন সিক্স ডাবল জিরো এই প্রসেসরটা দেখতেই পাচ্ছেন প্রসেসরটা, এবং এই প্রসেসরটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর। আপনারা যারা একটু আপডেট লেভেলের কাজের জন্য একটা pc build করবেন তাদের জন্য কিন্তু বর্তমান সময় অপশনটা একদমই কম, মানে আপডেটের মধ্যে, কারণ AMD প্রসেসরের বর্তমানে অনেকগুলো প্রসেসর মার্কেটে নেই, যেমনটা eight five double zero G অথবা eight six double zero G। সে জায়গায় কিন্তু বর্তমানে market double seven double zero অথবা সেভেন সিক্স ডাবল জিরো অথবা seven five double zero F এই প্রসেসরগুলো আছে। এর ভিতরে বাজেট ফ্রেন্ডলি আইজিপিইউ প্রসেসর এটাই। আপনারা যারা একটু আপডেটের মধ্যে এই ধরনের কাজের জন্য একটা pc build নেবেন ভাবছেন, ভবিষ্যতে হয়তো বা একটা জিপিইউ পেয়ার করার চিন্তা ভাবনা আছে, এটা তাদের জন্য বাজেট রেঞ্জে একটা ভালো প্রসেসর। আর এই কারণে এটা দিয়ে আজকের এই pc build টা থাকছে। আর এই প্রসেসরটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে three point eight zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে five point one zero gigahertz এবং এই প্রসেসরটা থার্টি টু এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর, যেটা দিয়ে আজকের এই pc build টা করেছি। আর এই প্রসেসরটা উনিশ হাজার টাকার আশপাশেই পাওয়া যায়, যার কারণে আমরা এই প্রসেসরটা রাখছি। আর এই প্রসেসরটা দিয়ে এই pc build টা একটা ভালো pc build হবে ইনশাআল্লাহ। আপনারা যারা high performance graphics, video editing অথবা প্রোডাক্টিভিটি কাজের জন্য চিন্তা করছেন অথবা গেমিং এর জন্য চিন্তা করতে পারেন, আপনারা হয়তো প্রাথমিক ধাপের কাজগুলো আপনারা ভালোভাবে শিখে নিলেন, ভবিষ্যতে আপনি যখন প্রফেশনাল লেভেলে যাবেন তখন জাস্ট আপনার কাজ অনুযায়ী একটা Graphics Card পেয়ার করে নিলেই ওকে, আপনি সমস্ত ধরনের কাজই করতে পারবেন। তো এই কারণে কিন্তু আমরা আজকের এই প্রসেসরটা এই বিল্ডটা রাখছি, যেটা কিন্তু বাজেট, পারফরমেন্স সব কিছু মিলিয়ে একটা ভালো প্রসেসর যেটা আমাদের এই বিল্ডে রয়েছে এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। এবং এখানে আমরা মাদারবোর্ড হিসেবে নিয়েছি এমএসআই এর একটা বাজেট ফ্রেন্ডলি মাদারবোর্ড, আর এটা হচ্ছে pro series B six fifty M B মডেলের একটা মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটা মার্কেটে তেরো হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি সহ, সিক্স ফিফটি চিপসেট অথবা এখানে দুইটা র্যাম স্লট এবং বাজেট ফ্রেন্ডলি। আর মার্কেটে এটার কম্পিটিটিভ যতগুলোই আছে সবগুলোই কিন্তু এটার চাইতে প্রাইসটা হাই। আর এটা যেহেতু তেরো হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, যার কারণে আমরা কিন্তু এই মাদারবোর্ডটা নিচ্ছি, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং জিপিইউ পেয়ার করা থেকে শুরু করে যদি আমরা একটু পারফরমেন্সের চিন্তা করি, এই বাজেট রেঞ্জে এটাই বর্তমানে সেরা। আর এখানে র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি টি ফোর্সের ডেল্টা ডিডিআর ফাইভের সিক্স থাউজেন্ড মেগাহার্জের ষোলো জিবির একটা র্যাম, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি এটা আপনি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। আর টি ফোর্স র্যামগুলো কিন্তু খুবই ভালো র্যাম, আর এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ মার্কেটে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকার আশপাশে, যেটা আমরা আমাদের আজকের এই পিসি বিল্ডে রাখছি। আর এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি P N Y C S one zero three one মডেলের একটা two fifty six G B N V M E S S D, official প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন গ্লোবালের। আর বাজেট ফ্রেন্ডলি করার জন্য আমরা টু ফিফটি সিক্স জিবি দিচ্ছি, যেটাতে আপনার উইন্ডোজের জন্য সি ড্রাইভটা এনাফ হয়ে যাবে। আপনি চাইলে হয়তো ভবিষ্যতে আপনার স্টোরেজটা আপনি আরও বাড়াতে পারবেন, তবে সি ড্রাইভের জন্য এটা এনাফ, যার কারণে আমরা এই এসএসডিটা রাখছি। এবং এটা বর্তমান মার্কেটে আঠাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি আউলা ব্র্যান্ডের এফডি জিরো টু মডেলের চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আর আউলাটা অনেকেই জানেন, ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড, তাদের কিন্তু গেমিং সেগমেন্টে হিউজ প্রোডাক্ট রয়েছে। আর তারা ক্লেম করে এটা এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড এবং এখানে রয়েছে স্টিকারটি দেখতেই পাচ্ছেন। এবং এটা মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। এবং আজকের এই বিল্ডে কিন্তু সিপিইউ কেস হিসেবে আমরা ব্যবহার করছি ভ্যালোটফের নোভিয়া সিরিজের একটা কেস দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে যে খুবই সুন্দর একটা কেস, এর সামনে কিন্তু অ্যাক্রিলিক রয়েছে, এজ রয়েছে, দেখতে খুবই জোস লাগছে। সাইডে কিন্তু টেম্পার্ড গ্লাস এবং ভেতরে টোটালি পাঁচটা আরজিবি লাইটিং ফ্যান এবং এটা কিন্তু দশটা মডিউলার সহ এই ফ্যান সেটটা হয়, যেখানে চাইলে আপনি হয়তো আরও সর্বোচ্চ দুটো ফ্যান আপনি আর অ্যাড করতে পারবেন, এর চাইতে বেশি কিছু জায়গা নেই। আর এই যে ফ্যানগুলো, এগুলো চাইলে আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন এবং মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন, কারণ হচ্ছে যে আরজিবি হেডার রয়েছে। আর এই কেসটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই পিসি বিল্ডার জন্য এনাফ হয়ে যাবে। এয়ারফ্লো বলি অথবা স্ট্যান্ডার্ড বাজেট সব কিছু মিলিয়ে এটা একটা ভালো কেস যেটা আমাদের আজকের এই বিল্ডের জন্য। আর এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে নিচ্ছি আইমাইসের এন থ্রি হান্ড্রেড মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস এবং আট জিবি লাইটিং কিবোর্ডটা যেটা, এটা কিন্তু শাইন থ্রু, মানে আট জিবিটা অন করলে প্রত্যেকটা অক্ষর আপনি স্পষ্ট বুঝতে পারবেন। পাশাপাশি মাউসটার কথা যদি বলি, এটা কিন্তু ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকওয়ার্ড বাটন রয়েছে, ডাবল ক্লিক বাটন রয়েছে, সর্বোচ্চ চব্বিশশো ডিপিআই পর্যন্ত আপনি এটা পুশ করতে পারবেন। একটা বাজেট ফ্রেন্ডলি কিবোর্ড মাউস, যেটা কিন্তু এই ধরনের পারফরমেন্সটা অন্য কোনোটার মধ্যে খুব একটা আপনি পাবেন না, যেটাতে এখানে আপনি পাবেন। আর এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে এক বছর। আর আজকের এই পিসি বিল্ডে আমরা মনিটর হিসেবে কিন্তু একটা প্রিমিয়াম ব্র্যান্ড আসুস, আসুসের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর রাখছি, যেটার মডেল নাম্বারটা কিন্তু বিপি টু টু নাইন। আর এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা borderless monitor, one M S response time, ninety nine percent S R G B এবং আই কেয়ার টেকনোলজি, যেটা আসুসের প্রত্যেকটা মনিটরই থেকে থাকে। আর আসুস কিন্তু একটা প্রিমিয়াম ব্র্যান্ড, তাদের প্রোডাক্টগুলো একদমই ভিন্ন ধাঁচের হয়ে থাকে। আর এটা অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। যেহেতু একটা আপডেট pc build, সেখানে একটা ভালো মনিটরই রাখার চেষ্টা করেছিলাম এবং যেটা কিন্তু কালার অ্যাকুরেসি অথবা রিফ্রেশ রেট সব কিছু মিলিয়ে একটা ভালো মনিটর হয়, আর এটা ঠিক তাই। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ বর্তমান মার্কেটে বারো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টিটা পাবেন কিন্তু অবশ্যই অফিসিয়ালি ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা ডিডিআর ফাইভ একটা বিল্ড এবং সেভেন সিক্স ডাবল জিরো এই প্রসেসরটা দিয়ে একটা আইডিয়াল pc build. আপনারা যারা আপডেটে থাকতে চাচ্ছেন তারা কিন্তু এই পিসি বিল্ডটা নিতে পারেন, কারণ আমরা অনেকেই আছি যে মার্কেটে কিন্তু সাতান্নশো জি প্রসেসরটা দিয়েই অনেকে এই ধরনের বাজেটে pc build করি। সে জায়গায় যদি আপনি আপডেট জেনারেশনের মধ্যে এই পিসি বিল্ডটা নিতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য একটা বাজেটে সেরা বিল্ড হয় এবং আপনি ভবিষ্যতে যেই কোনোভাবে এটাকে কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো জিপিইউ এখানে পেয়ার করে নিতে পারবেন। তো এটা একটা দারুণ pc build, এই প্যাকেজটা চাইলে আপনারা নিতে পারেন। বাজেটটা হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাদেরকে welcome, আপনারা আপনাদের মনের মতো করেও কিন্তু এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদের এই প্যাকেজটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটো। তার ভিতরে প্রথমটা হচ্ছে আপনারা যারা সুযোগ হবে সম্ভব হবে আপনারা কিন্তু আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকের ভিডিওটা। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।